রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। গোপুসোনার কৃপায় আমি অনেক ভালো আছি। আর অনেক দিনের একটা অপেক্ষার অবসান হতে চলেছে। অনেকে আমাকে মেসেঞ্জারে এমনকি কমেন্টেও বলেছিলে যে ফু হাওড়া ফুল মার্কেটে একটা ছোট্ট করে ভিডিও দিতে। আমি এটা দিচ্ছি কারণ আমি যখন সোমবারে যখন মার্কেটে থেকে আনা হয়েছিল অনেক ফুল পদ্ম, সেগুলো দেখেই তোমরা বলেছিলে হাওড়া ফুল মার্কেটের কত দাম, লোকেশনটা বলবে আর ওখানকার ভিডিওটা একটু দিও। লোকেশনটা তোমরা সবাই চেনো, তোমরা যারা হাওড়া ব্রিজ চেনো, হাওড়া ব্রিজ থেকে হাওড়া স্টেশনে যাওয়ার একদম তোমাদের যাওয়ার একদম বাঁ দিকে, বাঁ দিক থেকে একটা সিঁড়ি পড়ে নিচের দিকে নেমে আসা, সেখান থেকে নেমে আসলেই কিন্তু এই ফুল মার্কেটটা। তোমরা হাওড়া ব্রিজ থেকে হেঁটেও যদি আসো, তোমরা তোমাদের বাঁ পাশে দেখতে পাবে যে এই ফুল মার্কেটটা, ওপরে দাঁড়িয়েও দেখতে পাবে। খুব সহজভাবেই বলে দিলাম। আর তোমরা তো তোমরা গুগলেও দেখে নিতে পারবে ফুল মার্কেটটা ঠিক কোথায়। আর এখানকার রাস্তাঘাট কিন্তু খুব একটা পরিষ্কার নয়, সবটাই নোংরা নয়, ফুলের সবকিছু পড়ে আছে। আর দেখো সেই পুরনো রাস্তা ইংরেজদের আমলে, দুর্দান্ত লাগে এই রাস্তাটা, কিন্তু একটু স্লিপ থাকে কারণ সবসময় ফুল পাতা পড়ে পড়ে না জায়গাটা স্লিপ হয়ে গেছে, একটু দেখে শুনে যেতে হয়। আর আজকে না ভালো ভিড় আছে। আমরা এটা দুপুরের দিকে ঢুকেছিলাম, এটা সকাল ভোর চারটে থেকে ছটা, আবার একটা দুপুরে বসে, আবার একটা সন্ধেবেলাও বসে, এরকম ভাবে বসে। মাঝখানে এক এক ঘন্টার জন্য মনে হয় ব্রেক দেয় বা এই জায়গাটা একটু পরিষ্কার করে, ব্যাস এইটুকুই। ভোর চারটে দিয়ে তোমরা মোটামুটি রাত কি সন্ধে অবধি পেয়ে যাবে। আমরা দুপুরবেলা ঢুকেছিলাম কি দুটো কি আড়াইটে মনে হয় এখন বাজে। এই টাইমটা না একটা লট আবার নামছে, কিছুটা উঠছে কিছুটা নামছে, যার জন্য ভিড়টা একটু বেশি হয়ে গেছে। আর এই দেখো কত ফুল বসেছে। আমি তো ঝুলনেও এখান থেকে ফুল নেব, কারণ ঝুলনে দোলনা আমি সব কাঁচা ফুল দিয়ে সাজাই প্রত্যেক বছর, মানে আগের বছর থেকেই শুরু হয়েছে। আর এই দেখো আজকে বেশ ভিড়, মানে যেহেতু মাল নামছে, এই দেখো সব মাল নামছে গাড়ি থেকে, আর এরাও এখনো বসে আছে যেহেতু, এই জন্য ভিড়টা বেশি হয়ে গেছে। আর এমনিতেও ভিড় বেশি থাকে অকেশন পারপাস। হ্যাঁ, যেটা বলছিলাম যে এখানে ফুলের দাম কম ঠিকই, কিন্তু অনুষ্ঠান পারপাসে না ফুল কিন্তু বেড়ে যেতে পারে, ফুলের দাম খুবই বেড়ে যায়। মানে তখন না ভাবাই যায় না যে এত দাম বেড়ে গেল কি করে, মানে লোকাল মার্কেটের মতো দাম বেড়ে যায় এখানে। আর তোমরা চেষ্টা করবে যখন ধরো কোনো অনুষ্ঠান আছে, যেমন ধরো ঝুলনের ফুল কিনতে আসবো, সেটা কিন্তু ঝুলনের আগের দিন কিনে নিতে হবে, ঠিক আছে? আগের দিন ভোরবেলায়, আগের দিন ভোরবেলা মানে পনেরোই আগস্টে ভোরবেলায় যদি কেনা যায় তাহলে কিন্তু অনেকটা কমে পাওয়া যাবে। যদি ভোরবেলা বলতে পাঁচটা কি ছটার সময় আসতে হবে, তখন কিন্তু কমে পাবে। আর এখানে দেখো কত ফুল, ফুল দেখতে কার না ভালো লাগে, ফুল দেখলে কিন্তু মনটা ভালো হয়ে যায়, তাই না? এখানে এত ফুল সব দাম টাম করা হচ্ছে। আজকে একটু দামটা বেশি বলছে, কারণ আমি রোববারে এসেছিলাম, সোমবারে তো তোমরা জানো বাবার শেষ শ্রাবণ মাসের সোমবার ছিল, আগামীকালকে আমরা রোববার ঢুকেছি। রোববারে আবার দুপুরবেলা ঢুকেছি, ভোরবেলা তো ঢুকিনি। আর দামটা সেই বলছে, মানে ধরা ছোঁয়ার বাইরে বলছে।
মোটামুটি এমনি সময় যা দাম থাকে সেটা তো আমি বলেই দিয়েছি ভিডিওতে, যে চল্লিশ টাকা বান্ডিল গোলাপ ফুল থাকে, কুড়ি টাকা কেজি গাঁদা ফুল থাকে। আর জবার মালা ওই ধরো কুড়িটা জবার মালা হয়তো তোমাদের পনেরো টাকা ষোলো টাকা, তারও কমে দিয়ে দেয় এরকম। আর এই যে রজনীগন্ধা আর এদিকে আছে গাঁদা ফুলের, এটাও এক কুড়ি মালা, মানে কুড়িটা মালার দাম ওই ধরো তোমার কত নেবে, বারো টাকা এরকম নেয়। এখানে না তোমরা ব্যাগও পেয়ে যাবে, যারা ব্যাগ আনতে ভুলে যাচ্ছ তারা বড় বড় ব্যাগ, প্লাস্টিক। আর এখানে না এমনি আর্টিফিশিয়াল ফুলও পাওয়া যায়। পদ্মও না এক বান্ডিল খুব একটা দাম পড়ে না, এক বান্ডিল পদ্মর দাম ধরো ওই ধরো বারোখানা পদ্ম আছে, ওই কত নেবে, পঞ্চাশ টাকা কি ষাট টাকা নেবে এরকম। বাট আজকে দাম খুব বেশি বলছে। আর এ দেখো এখানে সব বিয়ের মাথার মুকুট, গোপালদেরও পরাতে পারো, রাধা মাধবদেরও পরাতে পারো, সব রকম মুকুট। আমি এখান থেকে মুকুট নিয়েও গপুকে পরিয়েছি। আর এখানে তো শিব ঠাকুর বললামই, আগামীকাল সোমবার, আমরা রোববার এসেছি, সবাইকে এরকম শিবলিঙ্গের ওপর এটা বসিয়ে দিলে বেশ সুন্দর লাগে। আর দেখো কোথায় কি পেয়েছি আমি, মালা পেয়েছি, কি দুর্দান্ত মালাগুলো দেখো এখানে কত রকমের মালা, শুধু গোলাপের মালা, অন্যরকম ফুল দিয়ে একটা গোলাপের মালা, এদিকে গোলাপের পাপড়ি দিয়ে মালা, মানে দেখলে মনে হবে এক্ষুনি বিয়ে করে নি পরে। আর এই মালাটা তো আমার খুব খুব পছন্দ হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি বিয়ে করে নি এটা পরে, এত সুন্দর লাগছে, আমি হাত না দিয়ে পারলাম না। পিঙ্ক আর হোয়াইট, আর এই মালাটা আমার খুব পছন্দ হয়েছে হোয়াইট আর রেডের মধ্যে, এইটা আর পিঙ্কটা আমার দুর্দান্ত লেগেছে, তার মধ্যে ব্যাঙ্গালোর জিসপি দেয়া তো দারুণ লাগছে, মনে হচ্ছে এক্ষুনি বিয়ে করে নি এই দুটো পরে। আমি জিজ্ঞেস করলাম যে সিঙ্গেল হবে কি, গোপুর জন্য নিতাম, কিন্তু বলছে না সিঙ্গেল হবে না, তাহলে গাঁথিয়ে নিতে হবে, দাম একটু বেশি পড়বে, আর আদারওয়াইজ তোমাদের দুটোই নিতে হবে। আর দেখো কত পদ্ম, দেখো মনে হচ্ছে সব পদ্ম নিয়ে গোপুর কাছে এসে দিয়ে দিই, এত দুর্দান্ত লাগছে না। এরপরে আমি ঢুকছি হচ্ছে গোলাপটার মার্কেটে, ভেতরের দিকে। গোল, এখানে শুধু গোলাপ পাবে, এখানে শুধু পদ্ম দেখতে পাচ্ছ, একটু পরে একটা জায়গায় ঢুকবো শুধু গোলাপ আর গোলাপ। এই দেখো ভেলভেটের ফুল, গোলাপ, কত কি পাওয়া যাচ্ছে। আর এখানে যারা ওই মালার দাম যদি বলো যে মালার দাম তো বললে না, মালার দামটা বলছি না কারণ অনেক রকমের মালার দাম হতে পারে। হ্যাঁ, যেমন এই যে একটা নর্মাল মালা এরা গেঁথেছে, এটাও খুব সুন্দর, এগুলোর দাম হয়তো দুটোর দাম কম বেশ করে, যদি যদি তোমরা কমে বলো, ওরা একটু বাড়িয়ে বলো, যদি তোমরা কমে বলো তাহলে ওই ছশো টাকা, এক একটা তো তিনশো টাকা। আর যেগুলো গোলাপ দিয়ে একদম সুন্দর করে জিপসি দিয়ে গাঁথা, ওগুলো হয়তো হাজার টাকা, মানে এক একটা হয়তো পাঁচশো টাকা করে, ওরা একটু বাড়িয়ে তো বলবেই, তোমরা একটু কমিয়ে বলবে, এখানে কম অবশ্যই করতে হবে। এই দেখো কোথায় এসছি, গোলাপের মার্কেটে ঢুকে গেছি। এইখানে আমি কেন, এখানে পুরুষ কি মহিলা কি যারা ঢুকবে না তাদের মাথা পুরো খারাপ হয়ে যাবে, মনে হবে কি দশ কুড়ি হাজার টাকা এখান থেকে গোলাপ নিয়ে গেলেও মনে হয় কম পড়বে। আর মালাগুলো তো দুর্দান্ত, মালাগুলো শুধু ঘুরে ঘুরে দেখছি। আমি তো প্রায় এখানে আসি যখন গোপুর জন্য ফুল টুল কিনতে, আজকে তো আমি অনেক দিন পর এসেছি, যখনই আসি না কেন আমি মালার এখানে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকি, ওরা মালা গাঁথে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি।
আর অন্যজন তো একজন আছে, তারা তো গোপুর জন্য বাজার করতে থাকে। আমি এখানে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি গুবলাইয়ের জন্য মালা কি কি নেওয়া যেতে পারে। এই দেখো কত গোলাপ চারদিকে, এইদিকে এইদিকে আমি হাঁটছি, দুদিকে শুধু গোলাপই গোলাপে ভর্তি হয়ে আছে। এই দেখো কোথায় এসছি। সব থেকে এখানে একটু দামটা বেশি এখানকার, বাট লোকাল মার্কেট থেকে এখানে দাম কিন্তু কম। দেখতে পাচ্ছ ফুলগুলো, এই ফুল কিন্তু তুমি ওই দিকটায় পাবে না। এই ফুলগুলো বাঁধি দোকান, মানে যারা বাঁধানো দোকান তাদের কাছে একমাত্র পাবে। একটু দাম বেশি, বাট লোকাল মার্কেট থেকে কিন্তু দাম আবার কম পাবে। আমার খুব ভালো লেগেছে। আমি তো বলেছি যে ঝুলনে আমি এখান থেকে এক বান্ডিল ফুল হলেও নিয়ে যাব। উনি বললো এই ফুলগুলো অনেক দিন লং লাস্টিং করে। আর গোলাপের তো সমাহার লেগে গেছে এখানে, এত রকমের গোলাপ। এই দেখো জাস্ট গোলাপের ওখানে ধীরে ধীরে আমি যাচ্ছি, দেখো পিঙ্কের মধ্যে কত রকমের গোলাপের কালার হতে পারে, সাদার মধ্যে। আর এই যে গোলাপটা দারুণ লাগছিল, সাদার মধ্যে ওপরটা পিঙ্ক বর্ডার, এই গোলাপটা দুর্দান্ত লাগছিল। মনে হচ্ছে বিয়ে করি, বৌভাত হোক, মাথায় সব গোলাপ টোলাপ দেবো, গলায় গোলাপের মালা পরবো, দারুণ একটা ব্যাপার। এই দেখো সব মালা গাচ্ছে, এটা কিন্তু দারুণ লাগে ওদের মালা গাঁথার সিস্টেমটা, দেখতেও সুন্দর লাগছে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যে মালাটা কিভাবে গাচ্ছে, আমরা কেন পারি না। বাড়িতে যদি গাঁথিও না এদিক ওদিক সব হয়ে যায়। আর ফুল, গোলাপ ফুলের তো মহিমাটাই অন্যরকম, মানে এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে সব গোলাপ জিসপি যা যা আছে ডালিয়া ফুল সব নিয়ে গিয়ে আমি গোপুর দোলনাটাকে সাজাই। কিন্তু এই যে এগুলোর দাম একটু বেশি, অন্যান্য জায়গার থেকে দাম কম, বাট এখানকার যে রাস্তায় যারা বসে আছে তাদের থেকে আবার দামটা একটু বেশি, স্বাভাবিক। এখানকার ফুলের কোয়ালিটিও অন্যরকম, রংটাও অন্যরকম, এই জন্য। তো ওটা দেখে বেরালাম যে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে কিন্তু আমার পকেট গড়ের মাঠ হয়ে যাবে, কারণ আমার যা অবস্থা দেখলাম আমি কিনবই কিনবো, ব্যাপারটা এরকম। তবে আমি বলেছি যে ঝুলনে এখান থেকে কিছু একটা বান্ডিলের ফুল আমি নেবই, আমার খুব দরকার আর খুব দুর্দান্ত লাগছে দেখতে। আর গাঁদা ফুলগুলো যখন রাস্তা দিয়ে যাচ্ছি না, এত চোখে লাগছে না দেখতে, দুর্দান্ত লাগছে কালারগুলো, অরেঞ্জ হলুদ তো চোখে লাগছে। দেখেছো কত গাঁদা ফুল? অন্যান্য সময় না এগুলো এক কিলো কুড়ি টাকা নেয়, এক কিলো মানে বুঝতে পারছো, ফুল যেহেতু হালকা অনেক গাঁদা ফুল হয়। আমি তো এক কিলো কি এর আগে দু কিলো এনেছি, প্রায় মানে দু সপ্তাহ তিন সপ্তাহ ঠাকুরের পা ভরে যাচ্ছে, ফুল আর শেষ হচ্ছে না, এত কেনা হয়েছিল। তারপরে মালাও গেঁথে গপুকে অনেকবার পরিয়ে দিয়েছি, নষ্ট হবে এই জন্য। আর মালা গাঁথা বলে মনে পড়লো, তোমরা এখান থেকে বড় লম্বা সুই আর সুতোও পেয়ে যাবে। আমিও একটা লম্বা সুই আর সুতো কিনে রেখেছি, যখনই কোনো ফুল বেশি হয় তখনই মালা গেঁথে আমি দিয়ে দিই। আর রাস্তার অবস্থা এখানে সবসময় কিন্তু এরকমই থাকে, খুব একটা কিন্তু পরিষ্কার হয় না, পরিষ্কার হলে আবার এরকম হয়ে যায়, স্বাভাবিক। এখানে পাতা ফুল পরে পুরো স্লিপ হয়ে যায়, আর বৃষ্টির সময় একটু দেখে শুনে হাঁটাচলা করতে হয়। আর একটা কথা বলে রাখি, এখানে না খুব সেজে গুজে আসবে না, স্মার্ট ওয়াচ পরবে না, পিঠে কোনো দামি ব্যাগও নেবে না, তাহলে কিন্তু ফুলের দাম বেড়ে যাবে। একদম ছাপোষা নর্মাল যেরকম বাড়িতে বাড়িতে থাকো, একটা কুর্তি পরবে চলে আসবে, একটা প্যান্ট জামা পরে চলে আসবে।
এই দেখো কোথার থেকে এখান থেকে নামতে হয়। ওই দিকটা হচ্ছে হাওড়া স্টেশন, এদিকটা হচ্ছে বড় বাজার। আমরা কিন্তু বড় বাজারের দিকে আছি, আর ওইটা হচ্ছে নামার জায়গা। ওখান থেকে নামলেই তোমরা ফুল মার্কেট পাবে, আর যে কাউকে জিজ্ঞেস করলেও বলে দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা।